আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা যে কোনো অডিও গানের মধ্যে নিজের ফটো কীভাবে সেভ করবেন সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার প্রথমত হচ্ছে আপনাদের যে কোনো ফেভারিট গানের মধ্যে কিন্তু আপনার নিজের ফটো সেট করতে পারবেন। এবার যে গানটি আপনাদের পছন্দ সেই গানটির জন্য আলাদাভাবে আপনার নিজের ফটো সেট করতে পারবেন বা যে কোনো কারোর ফটো আপনারা কিন্তু সেট করতে পারবেন। তার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলের যেই ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি রয়েছে ওটাকে ওপেন করবেন। আপনার মোবাইলে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করে নেবেন। আমি ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এবার ওপেন করার পর এরকম ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। এবার এখানে দেখতে পারবেন আপনাদের অডিও সেকশন থাকবে বা আপনাদের মিউজিকের অপশান থাকবে। এবার ওই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। আমি এই অডিও অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। এবার যেই গানের মধ্যে করতে যান সেই গানটিকে প্রথমত প্লে করতে হবে। এবার গান ক্লিক করবেন তখন আপনারা দেখতে পারবেন আমার এই গানের মধ্যে কিন্তু ফটো সেট করা আছে। এবার নেক্সট আমি অন্য একটি গান বা ভিডিও এখান থেকে আমি প্লে করবো। যেরকম আমি দেখাচ্ছি, এখান থেকে আমি একটি গান কিন্তু প্লে করছি। আবার এর মধ্যে কিন্তু আমার কোনো প্রকার কিন্তু ফটো নেই। আবার ফটো কীভাবে সেট করবো, এখানে দেখবেন ইমেজের প্লাস আইকন দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। আপনার এই অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের সব ফটোগুলি শো করবে। এখানে অল পিকচার বা ক্যামেরার মধ্যে থেকে নিতে চাইলে বা নিতে পারেন, বা অন্য কোনো জায়গাতে যদি আপনার ফটো থাকে সেগুলোও নিতে পারবেন। বা যেহেতু আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি, আমি একটি ফটো সেভ করে নিচ্ছি। করার পর এখানে সিম্পল নিচের দিকে ডন অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার ফটো কিন্তু সেট হয়ে গেল এমপি থ্রি গানের মধ্যে বা এমপি থ্রি সঙের মধ্যে। এরকমভাবে যে কোনো পছন্দের গানে কিন্তু আপনারা এরকমভাবে সেট দিতে পারবেন খুব সহজে। কীভাবে এটা করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।